আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের কাছে আলু কাবলি কীভাবে করে দেখাচ্ছি। আলু কাবলি বানিয়েছি ঘরে, একদম আলুটা সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, একটু জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা কুচি, লেবু দিয়ে করেছি, তেঁতুল নেই। একদম ঘরোয়া পদ্ধতিতে খেলে কিচ্ছু হবে না, শরীরে কোনো ক্ষতি হবে না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে করেছি ভালোভাবে। দেখি খেয়ে কেমন হয়। এই যে আমার তিনজনে, আমি এই বড় বাটিটাকেও মেয়ে ঝাল বেশি খায় বলে লঙ্কা কুচি দিয়েছি। আবার ওর বাবা কর্তামশাই ঝাল কম খায়, তার জন্যে লঙ্কা কুচি দেওয়া যাবে না। এই যে দেখো বন্ধুরা, আমি করেছি। এইটা কর্তামশাইয়ের, এটা খাবে কিনা সন্দেহ, এতখানি খেতে চায় না। এটা আমার, আমি একটু বেশি নেব, আমি কষ্ট করে করেছি না, আমি একটু বেশি নেব। এটা আমার, এটা মেয়ের, এটা আমার কর্তা। এই যে আমারটা একটু বেশি আছে। এই যে বন্ধুরা দেখো করেছি, কেমন দেখতে হয়েছে বলো। আগে একটু খেয়েছি, খুব ভালো ছিল, ভালোই হয়েছে খেতে। এই আজকে করলাম সন্ধ্যেবেলা। আজকে কি বলে সন্ধ্যেবেলাটাকে?
স্ন্যাক্স।
স্ন্যাক্স। এই এরপরে চা করব। এই আজকে আলু কাবলি আমাদের মাখা।